Hi friends, good afternoon. আজকে আবারও চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। তো চলো আজকে দুপুরের লাঞ্চে কি আছে তোমরা দেখে নাও। এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, চিকেন কষা, আর আছে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলো দেরি না করে তাড়াতাড়ি করে খাওয়াটা শুরু করি। এটাই আমি তোমাদের বলতে বলতে খাওয়াটা শুরু করলাম। আর ভিডিও করতে করতে সেই মুহূর্তে সামনে যদি কেউ চলে আসে সেটা তো তোমরা বুঝতেই পারছো কি হতে পারে। তো আমি বেশিরভাগ খাওয়ার ভিডিওগুলো ছাদেই শ্যুট করি, তার কারণ ছাদটা একটা নিরিবিলি জায়গা, এখানে কেউ আসবেও না, কারোর কোনো কথাও এখানে আসবে না। মানে যেহেতু আমি সাউন্ড মিউট করি না, সমস্ত আমার রিয়েল সাউন্ডটাই থাকে, সেই ক্ষেত্রে আমি ছাদেই চলে আসি। হ্যাঁ, ছাদে একজনদের কথাই তোমরা শুনতে পাও, সেটা হচ্ছে পাখিদের কথা, পাখিদের কিচিরমিচির, তাই না? তো এটা হয়তো আমার ভিডিওতে থাকে, কিন্তু আমি নিচে ভিডিও শ্যুট কেন করি না, এই এ তাকাতাকি করবে, এ এটা বলবে ওটা বলবে, বুঝবে না কিছু না, একটা ভিডিওর মধ্যে ঝপাং করে একটা এমন একটা কথা বলে বসলো, মানে কি বলবো, এরকম ধরনের হয়। সেই কাজ সেই ক্ষেত্রে আমি পুরো একদম নিরিবিলি আমার মতন আমি ছাদে এসে ভিডিও করি। তো আজকেও যথারীতি আমি ছাদে চলে এসেছি। আসার পরেই দেখো একে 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 আজকে সবাই উপরে চলে এসেছে। সেই ক্ষেত্রে আজকে আমার সাউন্ডটা মিউট করতে হয়েছে। হওয়ার পরে আমি পরে আবার তোমাদের সাথে সাউন্ড দিচ্ছি বিষয়টা তোমাদেরকে বোঝানোর জন্য। তো যাই হোক, প্রথমে আমার হাজব্যান্ড এসেছিলো। তো হাজব্যান্ড ও তো বলেইছে মানে যে উপরে যেই ভিডিওটা করার জন্য আমি উপরে এসে ভিডিও করছি, সেই মুহূর্তে ওর একটা দরকারি কথা ছিল, সেটাই ও বলতে এসেছিলো। তো আমি আবার খেতে খেতে বলছি তুমি কেন এলে, চলে যাও নিচে। তো সেই কথাটা বলেই নিচে চলে গেছে। তো ও আসাটা কোনো ব্যাপারই না। আর ও যদি আমার পাশে না থাকতো, আজকে আমি যতটা মানে উপরের দিকে উঠেছি ও কখনো সম্ভব হতো না। ও আমাকে অনেকটা মানে সমস্যার সমাধান ও করে দেয়। অনেক আমি মানে কি বলবো, অনেক কিছু বুঝতে পারি না, অনেক রকম সমস্যা হয়। ও ও যদি না থাকতো আজকে আমি এখানে আসতেও পারতাম না। তো যাই হোক, ইউটিউব করো আর ফেসবুকেই ভিডিও করো, যাই করো না কেন, মানুষের কথা তোমাদের শুনতেই হবে, কিচ্ছু করার নেই। মানুষের এক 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 একটা মানুষ এক এক রকম কথা বলবে, কথা শুনতে শুনতে কান একদম পচে যায়। তো যাক, আমি পচা কান নিয়েই থাকবো, তবুও আচ্ছা, তাও আমি ভিডিও করবো, <laughs> এটাই আমার প্রতিজ্ঞা। তো যে যা বলো বলতে থাকো, তাতে আমার কোনো অসুবিধে নেই। তো এবার আমি দেখো ছাদে চলে এসেছি, খাওয়া দাওয়া করছি। তোমরা বলো আজকে <laughs> ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো এবার আমার শাশুড়ি মা উপরে উঠে এসেছে, শাশুড়ি মার সাথে সাথে আমার শাশুড়ি মার বান্ধবী উপরে উঠে এসেছে, এবার তার দুটো বাচ্চা আছে তারা উপরে উঠে এসেছে। তারপরে চলে এসেছিলো আমার ননদ, ছোট্ট ননদ পূর্বা, তোমরা পূর্বাকে অনেকেই চেনো। তো পূর্বা আমার সাথে ভিডিও করে, তো ওইটুক ছোটো বাচ্চা হলে কি হবে, ও অনেকটাই বোঝে। ও কিন্তু চুপচাপ আমার ক্যামেরার পেছনে ও কিন্তু বসে আছে, ঠিক আছে। ও কিন্তু কোনো কথা বলছে না, যেহেতু জানে কথা বললে কথাগুলো ওর ভিতরে অ্যাড হয়ে যাবে, ওই জন্য চুপ করে আছে। কিন্তু আমার শাশুড়ি মা ছাদে উঠে পার আমাকে এমন একটা কথা বলেছে, সেটা যদি আমি সাউন্ড রাখতাম, মিউট যদি না করতাম, তাহলে সেটা বিষয়টা ভীষণ খারাপই হয়ে যেত। তো তারপরে তো বাচ্চা কাচ্চা উপরে উঠে এসে হইচই হইচই শুরু করছে। আমার কিন্তু একটু বাধো বাধো লাগছে, যতই হোক ওরকম মানে সবার সামনে খাওয়া কিন্তু যায় না, বলো যায় কি? তবুও আমি <laughs> চেষ্টা করছি। আজকের ভিডিওটা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর চারিদিক থেকে পাখিও আজকে কিচিরমিচির করে ডাকছে। আজকের ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, মানিয়ে নিও। কালকের ভিডিওগুলো সব ডিলেট হয়ে যাওয়ার কারণে আমাকে নতুন করে ভিডিও শ্যুট করে তারপরে এডিটিং করে আপলোড দিতে হচ্ছে, অনেকটাই খাটতে হচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিও দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই তোমরা জানিও, আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেগুলোও বলো। তো যাই হোক, ইটিং শো ভিডিও খুবই মোটামুটি তোমরা আমাকে সাপোর্ট করছো, তো এইভাবেই সাপোর্ট করলেই হবে। আমি আস্তে আস্তে উঠছি, এটাই ঠিক আছে, এইভাবেই উঠলেই হবে। তো চলো আজকের ভিডিও এতটুকু। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও, আর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আমার মতো এরকমভাবে কে কে খায় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমরা কি কেউ খাও? নিশ্চয়ই খাও না, আমি মনে হয় একাই এরকমভাবে খাই। তো চলো আজকে এইটুকুই, টাটা।